আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব গুনাহ মাফের ৩ তাসবিহ সম্পর্কে। তো চলুন আমরা জেনে নেই বিস্তারিত। গুনাহ বা পাপ ইসলামী শরীয়তে একটি গুরুত্বপূর্ণ শব্দ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নির্দেশের পরিপন্থী হয় এমন সব কাজকেই মুসলিমরা গুনাহ হিসেবে বিবেচনা করে এবং ধর্মীয় আইন লঙ্ঘন করাকে অধার্মিকতা হিসেবে বিবেচনা করা হয়। রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কোনো আদেশ না মানা ও কোনো নিষেধ থেকে নিজেকে বিরত না রাখাই হলো গুনাহ। কিয়ামতের দিন আল্লাহ প্রতিটি মানুষের ভালো ও মন্দ কাজগুলোকে পরিমাপ করবেন এবং মন্দ কাজের জন্য তাদেরকে শাস্তি প্রদান করবেন। আর গুনাহ থেকে মহান আল্লাহ ক্ষমা বা মাফ না করলে ওই ব্যক্তি পরকালে জাহান্নামের আগুনে দগ্ধ হবে। পরকালে জাহান্নাম থেকে বাঁচতে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং 100 পূর্ণ করতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়বে, তার গুনাহ মাফ করে দেয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমান হয়। সূত্র রিয়াদুস সালেহিন, HADITH নম্বর 1427।